Hello viewers, welcome back to my মায়ের ছোঁয়া কুকিং চ্যানেল। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো দুর্দান্ত স্বাদের ফুলকপির ডাটা চচ্চড়ি। কিছুই ফেলে দেওয়ার নেই, খেতে পারলে সবই কিন্তু সুন্দর। তো আজকে আমি এই ফুলকপির ডাটা দিয়ে আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো। যারা করে দেখেছেন বা খেয়েছেন তারা তো জানেন কত সুন্দর হয়, আর নতুন যারা আছেন, যারা কখনো খাননি, একবার হলেও আমার মতো করে এইভাবে করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমি প্রথমে একটা ফুলকপির ডাটা দেখুন পাতলা পাতলা আর সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি একটু সামান্য লবণ দিয়ে। একটা বেগুন লম্বা করে কেটে নিয়েছি, একটা আলুও লম্বা করে কেটে নিয়েছি বড় সাইজের, আর কিছুটা কুচো চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। চলুন পরের স্টেপে চলে যাই। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে গ্যাসটা লো করে বেগুনটা দিয়ে দিচ্ছি। হাইতে দিয়ে বেগুনটা ভেজে নেব, কিন্তু লো করে বেগুন ভাজবেন না, তাতে বেগুন ভাজা ভালো হবে না। তো সামান্য একটু লবণ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নেব। বেগুনটা যদি এইভাবে ভেজে নিয়ে রান্নার শেষে দেওয়া যায় তবে বেগুনটা ঘেটে যায় না, খেতে কিন্তু ভালো হয়। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। বেগুন ভাজা হয়ে গেছে, গ্যাসটা লো করে দিয়েছি। ওই তেলে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। সব বেগুন তুলে নিলাম, নিয়ে এবারে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। দিয়ে দিলাম। এবার সামান্য লবণ এতে অ্যাড করব, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসটা হাইতে দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। কড়াইটা একটু পরিষ্কার করে আবারও কড়াইতে আমি তেল দিয়ে দেব রান্নার জন্য। তুলে নিয়েছি। এবারে চলুন আবার একটু তেল দিয়ে দিই। দিচ্ছি সর্ষের তেল। এবার একটা ফোড়ন দেবো। তার আগে তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে। চা চামচের হাফ চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুটা আমি দিয়ে দেব। আলুটা দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পর আমি সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি কিছু ড্রাই মশলার মধ্যে অ্যাড করব। হয়ে গেছে। এবার গ্যাসটা একদম লোতে রেখে আমি এর মধ্যে দিচ্ছি চা চামচের হাফ চা চামচ হলুদ, সম পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালারের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাতে কি হবে, চচ্চড়িটার কালার কিন্তু অসাধারণ হবে। আর স্বাদ অনুযায়ী একটু লবণ, লবণের পরিমাপটা একটু কম দেবেন। আমি যখন ডাঁটাটা সেদ্ধ করেছি তখন একটু লবণ দিয়েছিলাম। তাছাড়া এই চচ্চড়িতে ডাঁটার তরকারিতে লবণ কিন্তু বেশি হলে ভালো লাগবে না, তাই সেই দিকটা খেয়াল রেখেই তরকারিতে লবণটা দেবেন। কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে।
10 মিনিট পর আবার রান্নায় ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, রান্নায় ফিরে এসে দেখুন অনেকটা হয়ে এসেছে। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একটু বাকি আছে। দেখুন একটু বাকি আছে আলুটা। এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে বেগুন আর চিংড়ি মাছ ভাজাটা অ্যাড করব। দিয়ে দিয়েছি। এরপরে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে, তাহলে একদম সবজিটা ভালো করে মজে যাবে। হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে রাখলাম 10 মিনিট। 10 মিনিট পর রান্নায় চলে এসেছি। দেখুন আমি এখানে একটু চিনি অ্যাড করেছি, চিনিটা স্ক্রিপ্ট করে গেছি। আপনারা অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে কিন্তু চচ্চড়ির স্বাদ আসল পাওয়া যাবে। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা খুব সুন্দর মজে গেছে। আমি কিন্তু আর কোনো ঢাকা চাপা দেবো না। এবার মিডিয়ামে গ্যাসটা রেখে একটু রান্না করে নেব। তো তার আগে এর মধ্যে দিচ্ছি চা চামচের 1 চা চামচ সবজি মশলা। অবশ্যই এখানে একটু সবজি মশলা অ্যাড করবেন। আর দিচ্ছি কুচানো ধনে পাতা। ধনে পাতা থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, তবে দিলে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, খেতে খুব ভালো হয়। তো এইভাবে নাড়াচাড়া করে দিতে কিছুক্ষণের মধ্যেই দেখবেন একটা মাখো মাখো ভাব চলে আসবে, তখনই আমি নামিয়ে নেব। তো সব মিশিয়ে একটুখানি ফুটতে দিতে হবে গ্যাসটা মিডিয়ামে রেখে। কিছুক্ষণ ফোটার পর দেখুন জলটা অনেকটা টেনে গেছে সবজির সাথে, সবজিটা বেশ সুন্দর মাখো মাখো হয়েছে। তো একদিন এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথম পাতে গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। Thanks for watching my video.